বড় ভাই বিবাহ করে না কেন মেয়ে পায় না ছোট ভাই বাপন সংক্রান্ত পরিবারের মেয়ে চায় নানা কাটা বরি খোঁজ খবর নিয়া এক বাড়ির মেয়ে ঠিক দুই রাখা ভাই তোমার জন্য একটা ভালো মেয়ে পাইছি বলে কি ভাই এমন লেখাপড়া করে ভার্সিটিতে কথার কথা এরকম লেখাপড়া করে বাবার টাকার অভাব নাই পয়সার অভাব নাই বড় ভাই কয় এমন ভাইয়া আমি চাই না চাও কি

এমন মেয়ে ভাবিও না বিয়া হবে না বড় ভাই ডাক দিয়া কাজ ছোট ভাই শুনো আমার আল্লাহ যদি কবুল করেন একদিন আগে পরে কপাল খুলে যাবে ঠিকই আল্লাহ রাস্তায় খুলতেছেন কারণ ও নামাজ পড়ে দোয়া করে আল্লাহ স্ত্রী দিও এক হাতে তালি বাজে না বিনা বাতাসে পানি নড়াচড়া করে না স্বামী আর স্ত্রী যদি এক মনের না হয় ওই সংসারে ফুলের বাগান হয় না আল্লাহর বান্দা দোয়া করে হঠাৎ করে খবর আসছে পার্শ্ববর্তী এলাকায় একজন বুজুর্গ আল্লাহ আছে দোয়া করায় সবাই দোয়া চায় তার কাছে যুবক ছেলেটা চলে গেল আল্লাহ কাছে ইয়া হজরের নামাজের সময় হাজির হুজুর আমি অমুক এলাকার সন্তান আমার কপালে ঘুমে না

হাত দেখার তো জন্য আসি আলো বিবাহের কোনো পাত্র জানা হয় এবার আল্লাহর হিকমত মা তুমি কেমন স্বামী চাও বলে আমি এমন একটা ছেলে চাই যে আমার স্বামী হইয়া আমার হাত ধরে আমাকে জান্নাতের মধ্যেটুকায়া দিবে এইসব ইসনা কারি রোজ লাগে বাংলাদেশ মানুষ নেদি ভালো আমি এক বয়ানে বলছিলাম কোরআন শরীফ হলো পৃথিবীর কেসা কাহিনীর বড় কিতাবের নাম কোরআন ওগুলো বুঝাবার সময় আমার হাতে নাই কেরাম ভালো করে যান কোরআন শরীফ আছে তুমি আসলে কোরআন সম্পর্কে জানো না তোমার অন্তরে মরা হিংসা কিচ্ছু এবার চুপায় এমন একটা মেয়ে যে মেয়ে জান্নাতে ঢুকাবে এমন একটা স্বামী যে জান্নাতে এবার মন মতো মিলছে না মিলে নাই হুজুর মাঝখানে বিবাহের বন্ধন তৈরি করে দিলে আজকে বাসায় যাইয়া যুবকদের বলি গুগলে সার্চ দিবি এই ঘটনা ওখানে পাবি আজকে বলে দিব শেষ এইবার বিয়া হয়ে গেছে স্বামীর মন চাইছে এমন একজন বিবি হবে আমার

বেশি আসলে প্রশ্ন করে বেতন কত কয় দশ টাকা এগারো টাকা আসলো কেন এক টাকা কোথার থেকে আসলো একটা লামসাম জবাব দিয়েছে স্ত্রী স্বামী জবাব দিল পরের মাসে আবার দুই টাকা বেশি বেশি কেন জবাব দাও এইভাবে প্রত্যেকটা আম্মা জানেরা স্বামীকে যদি মাসে মাসে দইরা কয় বিশ টাকা বেতন একুশ হাজার আসলো কেন এইভাবে স্বভাব যদি চায় কোনো আল্লাহর বান্দা হারাম টাকা ঘরে ঢুকাইতে পারবে না